আজ থেকে 5 বছর 10 বছর আগের উদাহরণ দিতে পারেন যে উনি গোপন করেছেন, কিছু তো হয়নি, তখন তো কিছু হয়নি। ইতিমধ্যে কিছু অটোমেশনের কার্যক্রম এবং কর্মসূচি গ্রহণ করেছেন যাতে আপনি আপনার সম্পদ গোপন করলে এটা আবিষ্কার হয়ে যাবে। আপনি ঝুঁকিতে থাকবেন যদি আপনার সম্পদ গোপন করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত করদাতা সুনাগরিকবৃন্দ, সালামু আলাইকুম। আমরা যারা করদাতা আছি নিয়মিত কর প্রদান করি এবং কর প্রদান করে রাষ্ট্রের উন্নয়নে অংশীদার, তারা আয়কর নথি জমা দেওয়ার পরেও আমরা অনেকে কিছু ঝুঁকির মধ্যে থাকতে পারি। এখন প্রশ্ন আসতে পারে যে আমি আয়কর দিচ্ছি নিয়মিত, অনেকে কর দিচ্ছে না, আমি আয়কর নথি সৃষ্টি করছি, আমার কিসের ঝুঁকি? এটার একটা সহজ উদাহরণ হলো এরকম যে আপনি যদি বাসায় বসে থাকেন তাহলে যেমন কিছুটা হলো আপনি ঝুঁকিমুক্ত। এই আপনি যদি আপনার মূল্যবান গাড়ি নিয়ে রাস্তায় বের হন তাহলে গন্তব্যে পৌঁছাবেন, এটা সন্দেহ নেই, কিন্তু সেই সঙ্গে এটাও বাস্তবতা যে আপনার একটু অসতর্কতার জন্য আপনি আপনার গাড়ি নিয়ে ঝুঁকিতে থাকতে পারেন। এখন তাহলে কি আমি ঘরে বসে থাকব? তাহলে কি আমি আমার আয়কর নথি জমা দেওয়া বাধ্যতামূলক আমি দিব না? অবশ্যই, যেরকমভাবে আমি আমার মূল্যবান গাড়ি নিজে চালিয়ে গন্তব্যে পৌঁছে যাচ্ছি সতর্ক অবস্থায় এবং দক্ষ ড্রাইভিংয়ের বদৌলতে, একইভাবে আমি আমার আয়কর নথিটি সঠিক, সুন্দর এবং দক্ষ অভিজ্ঞতা সম্পন্ন একজন করদাতা অথবা উপদেষ্টার সাহায্য নিয়ে করে থাকি, তাহলে এক্ষেত্রে আমি অবশ্যই ঝুঁকিমুক্ত থাকার সুযোগ আমার আছে। প্রশ্ন থাকে যে কখন আপনার আয়কর নথিটি ঝুঁকিতে পড়ার সম্ভাবনা আছে। আমি কয়েকটি পয়েন্ট আপনাকে বলতে পারি। যেমন আপনি যদি আপনার আয় ব্যয়ের হিসাবটি উপস্থাপনযোগ্যভাবে উপস্থাপন করতে না পারেন, এটার মানে হলো যে আপনি একজন ব্যবসায়ী, আপনার ব্যাংক লেনদেন থাকতেই পারে এবং সবগুলো ব্যাংক লেনদেন আপনি একসঙ্গে করে আপনার সুবিধাজনক পদ্ধতিতে ব্যাংক লেনদেন করে থাকেন, কিন্তু একসঙ্গে করে আপনি যদি ব্যাংক রিকনসিলিয়েশন অর্থাৎ সমন্বয় না করে থাকেন, তাহলে আপনি ঝুঁকিতে থাকবেন। এই কাজটি করতে চাইলে আপনাকে ব্যাংকিং বুঝতে হবে অথবা আপনার যিনি উপদেষ্টা ওনাকে ব্যাংকিং বুঝতে হবে। আমাদের প্রচলিত ধারণা, বাজারে অনেকেই আছেন যারা অল্প জেনেই নিজেদেরকে আপনার উপযুক্ত হিসেবে জাহির করে থাকেন, তাদের থেকে আমাদের সতর্ক থাকতে হবে। এটাও একটা ঝুঁকি। যেরকমভাবে আপনি গাড়ি চালান খুবই সতর্ক অবস্থায়, দক্ষ ড্রাইভিং জানেন, কিন্তু পাশাপাশি আপনাকে মনে রাখতে হবে যে আপনার রাস্তায় গাড়ি একা না, আপনার সঙ্গে অন্য কেউ এসে আপনার সঙ্গে অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা ঘটাতে পারে। ঠিক একইভাবে আপনি আপনার আয়কর নথিটিও ঝুঁকি আছে বা যিনি বুঝেন কম, জানেন কম, এরকম ব্যক্তির দ্বারা সমাধান নিলে আপনি ঝুঁকিতে থাকবেন। আপনি ঝুঁকিতে থাকবেন যদি আপনার সম্পদ গোপন করেন। আপনাকে অনেকে উৎসাহ দিতে পারে, অথবা আজ থেকে 5 বছর 10 বছর আগের উদাহরণ দিতে পারেন যে উনি গোপন করেছেন, কিছু তো হয়নি, তখন তো কিছু হয়নি। আপনি নিশ্চয়ই অবগত আছেন যে আপনি আজ থেকে 5 বছর আগে যে মডেলের গাড়ি কিনেছেন, নিশ্চয়ই 5 বছর পরে আপনি মডেল চেঞ্জ করেছেন, অর্থাৎ লেটেস্ট মডেল পেয়েছেন। ঠিক একইভাবে আয়কর বিভাগ ইতিমধ্যে কিছু অটোমেশনের কার্যক্রম এবং কর্মসূচি গ্রহণ করেছেন, যাতে আপনি আপনার সম্পদ গোপন করলে এটা আবিষ্কার হয়ে যাবে। তাহলে আমরা ধরে নিতে পারি যে আপনি আপনার উপস্থাপনা ভুলের কারণে ঝুঁকিতে আছেন, আপনি আপনার সম্পদ তথ্য এগুলো গোপন করার জন্য বা এগুলো আপনি সময় মতো উপস্থাপন না করার কারণে ঝুঁকিতে আছেন। আর সবচেয়ে বেশি আমি সর্বশেষ যে কথাটি বলবো, ঝুঁকিতে থাকবেন যদি এই বিষয়টির ক্ষেত্রে সমাধান করা যায় বা সমাধান পাওয়া যায় এইরকম কোনো ব্যক্তি বিশেষের উপদেশ যদি আপনি গ্রহণ না করতে পারেন। কারণ আমাদের যারা আমরা আপনার আশেপাশে শুভাকাঙ্ক্ষী বন্ধু উপদেষ্টা হিসেবে আছি, আমরা সবসময় আপনি খুশি হবেন এই ধরনের কথা বলেই আপনাকে উপদেশ দিতে হয়তো পছন্দ করি, কিন্তু আপনার প্রকৃত বন্ধু যিনি, উনি আপনার ঝুঁকির কথা প্রথমে আপনাকে বলবে এবং সমাধানের কথাও উনি বলবে। অতএব আজকে আমরা এই শপথ করি, যারা আমরা নিয়মিত করদাতা আছি, আমরা আমাদের আয়কর নথিটিকে ঝুঁকিমুক্ত রাখার জন্য সঠিক, সুন্দর, সত্য তথ্য দিয়ে দক্ষ একজন উপদেষ্টা দিয়ে আমরা আমাদের কাজটি সম্পন্ন করব। সবার জন্য শুভকামনা রইল। আপনারা যদি বিস্তারিত কিছু জানার থাকে প্রশ্ন আকারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাই। জীবনে চলার পথে আইন খুব প্রাসঙ্গিক। যে কোনো আইনি বিষয় জানতে চাইলে আমাদের চ্যানেলকে অনুসরণ করুন।